ননি আমাকে নিয়ে যাবে নাকি?
Good morning everyone, welcome back to our channel. তো আজকে ফাইনালি আমরা চলে যাচ্ছি বাড়ি।
আমাকে নিয়ে যাবে ও মা গো।
আর আজকে মানডে, আমরা ডাইরেক্ট অফিস জয়েন করছি। এই দেখো ওপর দিয়ে ব্যাগ পড়ছে, এদিক দিয়ে ব্যাগ পড়ছে, সবার একদম প্যাকটা। বাবা আর ছোট মামা আগে বাসে বেরিয়ে গেছে, ওরা ডাইরেক্ট বর্ধমানে আমাদের সাথে মিট করছে। আর আমরা এবার যাচ্ছি বাই ট্রেন। এদিকে বৌদি, তারপরে মেয়ে, এখানে আমি, এখানে মা। এই ডিঙ্কা হাই করে দে।
আর বল হাই ব্যাক টু।
আর এইখানে আছে তাতান, সঙ্গীতা, সামনে আছে দাদা আর শুভ। আর পুরো লাগেজে ভর্তি আমাদের পুরো। এসে গেছি আমরা বর্ধমান রেলওয়ে স্টেশন। এখন 8:01 আর আমাদের ট্রেন হচ্ছে 8:37। ফাইনালি উঠে গেছি ট্রেনে। আর এই দেখো আমরা লেডিসে উঠেছি, ওরা সব জেনারেলে উঠেছে। এখানে আমি, মা, বৌদি, সঙ্গীতা, সঙ্গীতা আমাদের সাথে যাচ্ছে, মেয়ে, ডিঙ্কা সবাই আছি। লেডিস পুরো ফাঁকা আছে, ওই জন্য এখানে উঠে পড়েছি। আমরা হাওড়া ঢুকে গেলাম, এখন বাজে 10টা। এখন 11:30, আমি নেমে গেছি, যাচ্ছি এখন অফিস। অফিস থেকে এসে মেয়েকে নিয়ে, মা বলছে আবার থাকতে, দাদারা কালকে আবার বেরিয়ে যাচ্ছে, যাচ্ছে গুয়াহাটি। তো দেখা যাক কি হয়, বাড়ি গিয়ে বাকিটা শেয়ার করব। তো কিছুক্ষণ হলো আমরা বাড়ি চলে এসেছি, মেয়েকে নিয়ে চলে এসেছি বাড়ি। আর এখন মা রাতের ডিনারটাও করে দিয়েছে, মানে তরকারি সব করে দিয়েছে, শুধু ভাতটা আমাকে বানাতে হবে, আমি বানিয়ে নেবো একটু পরে। আর এখন একটু মুড়ি খাবো। আর
দিচ্ছি দিচ্ছি,
মেয়েকে একটু আগে একটা বিস্কিট দিয়েছিলাম, যে কোনো কিছু নিয়ে বসছে না, একটা বিস্কিট দিয়েছি।
এটা নে না।
বিস্কিটটাও একা একা খেয়ে নিল, মানে জাস্ট আনবিলিভেবল, মানে কি বলবো, মানে ওর 9 মান্থস এখন নিজে নিজে খেতেও শিখে গেছে, মানে বিস্কিটটা যে খেতে হবে সেটা ওর নলেজে রয়েছে। ওই দেখো না এখন পাপার সাথে খেলছে আর চিৎকার করছে, আমার কোলে আসবে। যাই হোক, দিয়ে বিস্কিটটা পুরো একা একা খেয়ে নিল।
দেখি অলি।
আমি পারলে ওটাকে রিলসে দেবো, মানে শর্টস বা রিলস, ইনস্টাগ্রাম হলে রিলসে দেবো আর ইউটিউব হলে শর্টসে দেবো, তোমরা পারলে চেক আউট করো। মুড়ি মেখে নিয়েছি আলুর চপ দিয়ে, এখন আমরা মুড়ি খাবো। এখন 9টা বাজে, একটু কফি খেতে ইচ্ছা হলো ঠান্ডা ঠান্ডায়, ওই জন্য একটু কফি বানাচ্ছি, হয়েও গেছে।
বসিয়ে দিলাম, ভাত হয়ে গেলে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
ননি, ওটা কি? ওটা কি? ভালো, তুমি মজা পেয়েছো? প্লেনটা ওপরে নেই তো? হ্যাঁ, প্লেনটা এখন নিচে দাঁড়িয়ে আছে, ওপরে উঠবে তো, তোমাকে নিয়ে যাবে প্লেনটা। ভালো লেগেছে? কটা প্লেন এখানে? তিনটে। ও মা, হ্যাঁ হ্যাঁ, তোমাকে নিয়ে যাবে তো, তাই যাইনি ওপরে। না, এটা গাড়ি, এটা বাস, বাস, এটা বাস, এটা প্লেন।
শুভ এখানে দাঁড়ালো জাস্ট হাওয়াটা চেক করবে বলে। এবার হাওয়া তো দিয়ে দিল, বাট গাড়ি থেকে এত বড় একটা, দেখো জাস্ট এত বড় একটা পেরেক বেরোলো, মানে just unbelievable. Hello friends, welcome back to our channel. তো আজকে অফিস ফেরত হয়ে ভিডিওটা শ্যুট করছি। এখন আমি তো ফিরছি অফিস থেকে, শুভ গেছে আমার শ্বশুরবাড়ি, মানে ফুলবাগানের বাড়িতে গেছে একবার, কাজ আছে কিছু। আর এখন আমি যাব মাকে নিয়ে ডক্টর দেখাতে, মায়ের একটু ঠান্ডা লেগে গেছে তো হ্যাঁ, দাদারাও যেহেতু নেই, ওই জন্য মাকে একবার ডক্টর দেখিয়ে নিচ্ছি, কজ বাচ্চারা বাড়িতে থাকে, তারপরে কিছু যদি প্রবলেম হয় ওই জন্য মাকে একবার ডক্টর দেখিয়ে নিচ্ছি। আর এদিকে কালকেও আমার ব্লগ এন্ড করা হয়নি, এত টায়ার্ড ছিলাম যে ঘুমিয়েই পড়েছি। তো আজকে শুরু হলো, মা বলছে অনেক কিছু স্ন্যাক্সে বানাবে, দেখা যাক কী কী হয়, সব কিছু শেয়ার করছি। যে মা অসুস্থ, অসুস্থ রুগীকে নিয়ে এসেছে আমি ডক্টর দেখাতে। কি হচ্ছে মা?
কাশি, কাশতে কাশতে কেমন সর্দি, গলা ব্যথা।
যত ঠান্ডার
বাচ্চাদের মতো খালি ঠান্ডা লেগে যায়।
বাচ্চাই তো তুমি।
হুম, কথায় কথায় বাচ্চাদের মতো ঠান্ডা লেগে যায়।
এখন মুড়ি খাচ্ছি, মা মুড়ি মেখে দিয়েছে। আর আমার মেয়ের শরীরটা খারাপ হয়ে গেছে, তাই না মাম্মা? শরীরটা একটু খারাপ হয়ে গেছে, একটু খারাপ। আর এখানে মায়ের ফ্রেন্ড এসছে, মা এখন গল্প করতে ব্যস্ত।
তো আমি এই বাড়িতে এসেছিলাম, এই ঘরের অবস্থা দেখো অনেকটা গোছাতে পেরেছি, এখনো অনেক বাকি আছে। এখন যাচ্ছি আবার ওই বাড়ি, শুভ বলছে ওই বাড়িতে থাকবে, মায়ের শরীরটাও ভালো নেই তাই জন্য ওই বাড়িতেই থাকছি। তো এখন এখানে একটু গুছিয়ে ওই বাড়িতে যাচ্ছি। আর এখন বাজে 9:30। তো দেখো মা আজকে কি বানিয়েছে, মানে জাস্ট চমক দিয়ে দিয়েছে। এখানে চিলি চিকেন, এখানে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল, আর এখানে মনে হচ্ছে ফ্রাইড রাইস আছে। এই দেখো গন্ধতেই বুঝে গেছি। মা হঠাৎ এত স্পেশাল রান্না কেন?
আমার ভাইজি এসেছে, তাই জন্য ওর জন্য নতুন নতুন রান্না করেছি। আজকে আমি পাবদা মাছের ঝাল করেছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছি, আচ্ছা আর চিলি চিকেন করেছি, ফ্রাইড রাইস করেছি।
পাবদা মাছও করেছো?
চিংড়ি মাছের পকোড়াটা বানাতে পারিনি, শরীরটা খারাপ, আর এরা অনেক দেরিতে এসেছে, আমাকে একা সব করতে হয়, ওই জন্য শরীর ভালো নেই বলে চিংড়ি মাছের পকোড়াটা বানাতে পারিনি।
বুঝেছি। আর একটা জিনিস তোমাদেরকে বলি, আমার মাকে সবাই অনেকে বলেছে যে রান্নার চ্যানেল খুলতে, তাই তো মা?
একদম একদম।
রান্নার চ্যানেল খোলার এখন চিন্তা ভাবনা করা হচ্ছে, মা কি কি করবে সেই সব রান্না শুধু দেখাবে, ওই চ্যানেলে শুধু রান্না আসবে, তাই তো? এখন চিন্তা ভাবনার প্রসেসিং আছে। আর ডিঙ্গার জন্য মন খারাপ করছে?
খুব মন খারাপ করছে, আমাকে দেখছে না, আর খালি বলছে যে আম্মা শুয়ে আছে, আম্মা বসে আছে, তুমি পচা, আমাকে এসব বলছে, আমাকে দেখছেই না একদম। মা ওখানে গিয়ে একদম ভুলে গেছে। ওসব যেখানে যায় সেইখানের মতো হয়ে যায়, কান্নাকাটি ঝামেলা কিছু নেই।
কিন্তু আর একটা মাকে যা জ্বালাচ্ছে,
সারাদিন ঘুমাতে দেয়নি, এত শরীর খারাপ, ভালো লাগছে না।
মা পরেশান হয়ে যাচ্ছে।
একটু সেই 3:30 থেকে এখন পর্যন্ত আমাকে সারাক্ষণ জাগিয়ে রেখেছে। এই ঘরের সমস্ত রান্না কাজ পারি।
আর এখন দেখো না ঘুমিয়ে টুমিয়ে ওই দেখে বাবার সাথে খেলতে বসেছে। আর আমি এখনো চেঞ্জ করে উঠতে পারিনি, এবার যাচ্ছি চেঞ্জ করতে। এখানে আছে ফ্রাইড রাইস, এখানে আছে চিলি চিকেন, আর এখানে আছে স্যালাড।
ঠান্ডা কিন্তু কোনো জিনিস নয়, ঠান্ডা নয়।
আর এখন বাজে 10:30, এখন আমরা সব লাঞ্চে বসে, এই ডিনারে বসেছি। আর আমার মেয়েকে দেখো, এ শোনো দেখে দেখো, এ শোনাচ্ছে কই?
বাবা ঠান্ডা, গরম নিয়ে আসবো তাহলে আনলে।
নো মাম্মা, নো নো মাম্মা।
ঠান্ডা আনবে না একদম। বলেছে দাদু তুমি।